প্রতি চালানে কত লাখ নাকি বেশি? আরো
কম বেশি হবে, এটি কম যাবে।
যাক, অনেক খুশি ভাই, অনেক খুশি। প্রতি চালানে লাখ টাকা এই ফর্মুলার দ্বারা সম্ভব।
আর চব্বিশ ঘন্টা হয় নাই তো, না রাইতে এগারোটা বাজে বানাইছি।
চব্বিশ ঘন্টা হয় না, কয় ঘন্টা হয়েছে? আমরা দিতে পারবেন, সমস্যা নেই, সেন্ট আছে, হয়েছে হয়েছে ফার্মেন্টেশন চব্বিশ ঘন্টা হয় নাই, কম আছে।
সেন্টার আছে, এটা বানাই চব্বিশ ঘন্টা দিছি পানি আপনার পাইছি, ইয়া দিছি, বীজ দিছি, একটু জোর জোরে থাকলে হ্যাঁ পানি একটু কম দিছি, পানিটা কম
বিশ লিটার দিচ্ছেন না? এটা পানিটা দিলে বেশি দিলে ফার্মেন্টেড আপনার তাড়াতাড়ি হয় এবং এটা একটা ফাটল ধরে।
না ইয়া ভিজা জায়গা তখন
পাঁচশো গ্রাম ডিফারেন্স, তিরিশ দিনে পাঁচশো গ্রাম ডিফারেন্স, পাঁচশো গ্রাম। আচ্ছা, এই পাঁচশো গ্রাম আমার যদি এক হাজার মুরগিতে খরচ গেছে কত হিসেব করা লাগবে না?
করে
ফিডের খরচ গেছে অর্ধেক, তাই না?
হ্যাঁ অর্ধেক,
ফার্মেন্টেশনের খরচ অর্ধেক নাকি?
হ্যাঁ হ্যাঁ
আমার ওজনও পাঁচশো গ্রাম বেশি।
বেশি।
হ্যাঁ, এইভাবে যদি করে এই ডাকাতি ব্যবসা না, হ্যাঁ, দিনে দুপুরে ডাকাতি, মুরগিরে কি কি হলে গিয়া ভিজা ভুজা খায়।
হুম দেখেন, এই দেখেন কি সুন্দর খাওয়া খায়, ধরুন বিরিয়ানি খাইতেছে, বিরিয়ানি খাইতেছে, এই যে বিরিয়ানি খায়।
হ্যাঁ, আরে বাবা দৌড় দিয়ে আইছে বিরিয়ানি খাইতে। হ্যাঁ, সেন্ট আছে তো, এর ভিতরে একটা সেন্ট আসে। সুপ্রিয় দর্শক, আমাদের এই মুন্সিগঞ্জের হাবিব ভাইয়ের ফার্মে পুরান ভাসানচর, এইখানে এক হাজার মুরগি, আমাদের এইখানে দশ কেজি ছয়শো, ও দশ কেজি ছয়শো, সাতাশশো কেজি খাবার খেয়েছে, দুইশো সাতাশশো কেজি খাবারকে আপনার ওজন আছে দুই হাজার ষাট কেজি, এফসিআর আছে আটত্রিশ কেজি করে ফার্মেন্টেশন সহ। কিন্তু ফিডের তো এফসিআর এইটা না,
না ফিডেরটা কম না, ফিডেরটা ষোলো সতেরো আর তিরিশ দিনে
ফিডের এফসিআর কত? আহ বস্তায় চৌত্রিশ আসে, তাহলে চার কেজি বাড়তি আসলো বস্তায়।
হ্যাঁ বাড়তে আছে।
ফিডের চেয়ে চার কেজি বাড়তি আসছে শুধু ভুট্টা ফার্মেন্টেশন দিয়ে।
তাহলে আর দুই দিয়া মুরগির বসা আঠারো থেকে
আঠারো দিন থেকে শুরু করছেন, আজকে তিরিশ দিন, তাহলে বারো দিন খাওয়াইছেন, এর ভিতরে আবার দুই দিন গ্যাপও দিচ্ছেন।
বারো দিন, দুই দিন গ্যাপ গেছে গা ডিম আর ফেসা লাগবো, এই আধারটা বেশি খা।
খায় বেশি ফার্মেন্টেশন দেওয়ার।
ওই যে কেন সাফ করে লাইছে, ওই যে ওই যে পরিষ্কার দেখেন নাই বান্ধব।
আরে বাবা রে, পুরো খাওয়া দেন। এই যে আমরা ভিডিও করতে করতে যাই, একটু ভিডিও করলাম, এইমাত্র দিলাম খাবার, আর এই মাত্র শেষ হয়ে গেল। এই মুরগি কি রাক্ষস নাকি? <laughs> ভাই, পুষ্টিরাজ ফিডের ডিলার এবং ভুট্টা ফার্মেন্টেশনের সাথে মিক্সার করে খাওয়ায়। ওনার এফসিআর অনেক ভালো, যদি আরো আগে থেকে যদি খাওয়াইতে পারতো। আর গ্যাপ দিছে দুই দিন, তারপরে মোটামুটি তিন পাঁচ দিন গ্যাপ দিছেন।
দুই দিন, তিন দিন, পাঁচ দিন, পাঁচ দিন আর পনেরোতে শুরু করলে আগে আমরা তিন দিন,
উনি চোদ্দ দিন বা চোদ্দ, নিয়ম তো চোদ্দ দিনের থেকে, চোদ্দ দিন থেকে যদি শুরু করতে পারতো তাহলে আরো ভালো রেজাল্ট আসতো।
চোদ্দ দিনের তেনে।
সাতাশশো কেজি খাবার খেয়ে মুরগির ওজন দুই হাজার ষাট কেজি।
হম
ফিডের এবং ভুট্টা ফার্মেন্টেশনের খরচ গেছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা নাকি?
হুম,
এক লাখ পঞ্চাশ হাজার টাকা খাবার খরচ। মেডিসিনে বিশ হাজার টাকা, এত কে?
তুষ মেডিসিন আরো আছে না, তুষ
আপনি ওই মেডিসিন কি ভ্যাকসিন ভ্যাকসিন সব করছেন না?
ভ্যাকসিনটা আপনি ভ্যাকসিন মিস নেই চারটা করে চুলকায় ওষুধে মেডিসিনে কারেন্ট মরেন্টে সব বেড়ায় বিশ হাজার।
আচ্ছা বিশ হাজার টাকা, আরে বাপরে বাপরে, সব মিলে বিশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা এক লাখ সত্তর হাজার টাকা উনি যে হিসাব দিছে, তুষ, মেডিসিন, ভ্যাকসিন ভ্যাকসিন সহ, কারেন্ট বিল, পানি বিল সহ বিশ হাজার টাকা খরচ এক হাজার মুরগিতে।
কারেন্ট
তাহলে ওনার খরচ গেল কত? এক লক্ষ সত্তর হাজার টাকা। এক লক্ষ সত্তর প্লাস বাচ্চা কত?
ষোলো হাজার।
ষোলো হাজার। ওনার তিন লক্ষ নয় হাজার টাকা বিক্রি এই মুরগি। আরো দু একদিন রাখলে আরো বেশি হবে, বেশিটা বা দিদি সর্বনিম্ন যেটা আমরা এটাই ধরি। আর এখানে খরচ হয়েছে এক লক্ষ ছিয়াশি হাজার টাকা, এক লক্ষ তেইশ হাজার টাকা। ও ভাই, এ কি বেশি কম হবে নাকি না?
হ্যাঁ
আরো বেশি হবে তো মনে হয়, আরো তো রাখতেন তো আরো বেশি।
হ্যাঁ
আচ্ছা এইটা, এই যে এই লাভটা একশো পঞ্চাশ টাকার বাজারে এই লাভটা করতে পারতেছেন, অথচ দেখেন আপনি একশো সত্তর টাকা বাজারও মুরগি কিন্তু পাচ্ছেন, পাচ্ছেন না?
হ্যাঁ পালছি না, এরকম লাভ হয় না, না ওজনের মার্কে ওজনে মার্কেট
ওই সময় কি এরকম লাভ এই এক হাজার মুরগিতে? কিন্তু মা ওজনে মার খেলে কিন্তু কিছু করার নাই।
করার নেই। আর বাচ্চাও বেশি ভালো না, ওটা বিগেরাটের বাচ্চা আছে,
এই বি গ্রেডের বাচ্চা, তারপরে কিন্তু আপনার কপাল কিন্তু দেন ওজন।
ওই যে কম দামে কম দামে বাচ্চা মিস করে বাচ্চা তখন পাঁচ দিনে
মুরগি পাঁচ দিন, পাঁচ দিনে আরো আপনার মনে করেন আরো দুইশো গ্রাম করে বাড়তি থাকতো নাকি?
থাকবে বাড়তো। হ্যাঁ
বাড়তি থাকলে তাহলে আপনার মুরগি আরো আপনার এইখানে এক লাখ তেইশ হাজার টাকা হইলেও, যদি হইতো কপালে যদি লেগে যাইতো তাহলে আরো তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা আরো লেগে যেতে পারতো নাকি?
লাগে
তাহলে এই মুরগিতে মোটামুটি এক হাজার মুরগিতে এক দেড় লক্ষ টাকা হিসাব করা যায় এই বাজার থাকলে।
যা হয়েছে আলহামদুলিল্লাহ।
আর বাচ্চা রেট যদি এই থাকে তাহলে প্রত্যেকটা খাবারই কপালটা মনে করেন লটারির মতো লেগে যেত। আচ্ছা যাই হোক, এটা বলে লাভ নাই,
আর ভুল ত্রুটি আছে তখন ম্যানেজমেন্ট এখনো সচেতন হয় নাকি, আর আস্তে আস্তে হয়ে যাবে, দোয়া করবেন সামনের দিকে আরো
সবাই করতেও পারে না। আর এই ফর্মুলা ফর্মুলা সবাই ফর্মুলা, এই গোপন ফর্মুলা তো সবাই পায়ও না। আগে পরে যারা পাইছে একটু ভুল ত্রুটি ছিল, কিন্তু নতুন যে ফর্মুলা যেটা পাইছেন, এই যে যে নিয়ে আসলেন, সম্পূর্ণ আগের ফর্মুলার কিছু আছে?
না, এটার পাউডারের কালারই আলাদা।
পুরাটা
এই যে এখন এই যে ইয়া পাউডার, বায়োসিক্টি পাউডার, কালারই তো আলাদা।
মেডিসিনের কালার, মেডিসিনের মেডিসিনের কালারই আলাদা বলে। আচ্ছা যাই হোক, মেডিসিনটা একটু চেঞ্জ হয়েছে তো, আর এটার ওজনটাও ভালো আসছে, আগের চেয়ে ওজনও ভালো আসছে।
আগের থেকে ওজন ভালো হয়েছে, খায়ও বেশি, খায়ও বেশি।
ওই ভাই আগের, হ্যাঁ খাবার খায়ও বেশ। কত স্কোয়ার জায়গা ভাই এটা?
এটা তেরোশো স্কোয়ার,
তেরোশো স্কোয়ার। এক হাজার মুরগি তো দেওয়া যাবে না,
তো বেশি কমাই লাইছি।
কমাই লাইছেন, আর আগে কমানো ছিল, তাহলে মুরগিটা আরো বাড়তো বেশি। ঠিক আছে, আজকে বিদায় নিতে আছি, আর দেখা হবে সামনে আরো কোনো ভালো ভিডিও নিয়ে, আরো কোনো ভালো এর চেয়ে আরো ভালো রেজাল্ট নিয়ে আরো সামনে আমরা হাজির হবো। সেই পর্যন্ত আমাদের জন্য দোয়া করবেন। তো আমি বিদায় নিতে আসছি।